فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা জ্ঞাপন করি সেই মহান আল্লাহ তাবারক তাআলার শাহী দরবারে, যিনি এই পরাধীন ভারতকে অত্যাচারী জালেম ইংরেজ শাসকের হাত থেকে ছিনিয়ে নিয়ে স্বাধীন করে আমাদের হাতে তুলে দিয়েছেন। অনন্তর লক্ষ্য করি দরুদ ও সালাম প্রেরণ করি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অতঃপর জানাই সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও শ্রদ্ধা। বন্ধুগণ, আমরা সকলেই জানি আজ থেকে সাতাত্তর বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে প্রবেশ করেছিল। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সা শোষণ করে লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যাওয়া। ক্রমশ তারা নিজের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে লাগলো। বন্ধুগণ, কেমন ভাবে দেখুন, ষোলোশো এক খ্রিস্টাব্দে ইংরেজ সম্রাট ব্যবসা করার অনুমতি নিয়ে ভারতবর্ষে এসেছিল। সেই সময় ভারতবর্ষের বাদশা ছিলেন সম্রাট জাহাঙ্গীর। বাদশা তাদের মনোভাব বুঝতে না পেরে ব্যবসার অনুমতি দিয়েছিলেন এবং বাদশা তাদের প্রতি সুধারণা রেখে পাঁচ শত বর্গমিটার জমি এক একটি ইংরেজদের হুকুমতে ন্যস্ত করেছিলেন। কিন্তু তারা যে বেঈমান, বিশ্বাসঘাতক, নমকহারাম ছিল বাদশা তা জানতেন না। ক্রমশ তারা ভারতবর্ষকে কবজা করতে আরম্ভ করে দিল। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মাইসুর নামক জায়গাকে আয়ত্ত করে নিল এবং সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে আর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করে সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিক শক্তির অধিকারী হয়। এইভাবে তারা ভারতবর্ষকে আপন অধীনে করে দিল। তারপর তারা ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সাকে শোষণ করে লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যেতে লাগলো। ধন দৌলতকে শোষণ করে তারা ক্ষান্ত হয়নি, বরং তারা ভারতবর্ষের মানুষের প্রতি নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার শুরু করেছিল। প্রতি দাড়ি পিছু আড়াইশো টাকা কর বসাতো আর নীল চাষ করতে বাধ্য করত। এবং তারা এও ঘোষণা করলো যে ভারতবর্ষের মানুষরা জন্মগত হিসেবে ভারতীয়, আইন কানুন নিয়ম নীতি কৃষ্টি কালচার হিসেবে হবে ব্রিটিশ, ও ভারতবর্ষের মানুষদের আর ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে না। সেই চ্যালেঞ্জের মোকাবেলা করতে বিশ্ববিখ্যাত পণ্ডিত দার্শনিক ভারতগুরু হযরত মাওলানা শাহ অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি জিহাদের ফতোয়া উচ্চকণ্ঠে ঘোষণা করে দিলেন। সাম্রাজ্যবাদী ব্রিটিশ উক্ত ফতোয়া বাজেয়াপ্ত করে। তখন শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি প্রকাশ্যে ঘোষণা করলেন, আমরা পরাধীন হলাম, পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার উদ্দেশ্যে আমাদের জিহাদ করা নৈতিক এবং ধর্মনৈতিক কর্তব্য। তখন থেকে শুরু হয়ে গেল সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে জিহাদ।
তাই সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারত বিখ্যাত বুজুর্গ হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে মাওলানা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হাফিজ জামিন রহমতুল্লাহ আলাইহি প্রমুখ বুজুর্গ শ্যামলীর ময়দানে সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করে তাদের তোপ, কামান, অস্ত্র শস্ত্র ছিনিয়ে নিয়েছিলেন। তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করেছিল যে সমস্ত মুসলমানের মাথায় টুপি, পরনে আছে লম্বা জামা ও মুখে দাড়ি, তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। ওই সময় ব্রিটিশ প্রশাসন এক দু সপ্তাহের মধ্যে দু লক্ষ মুসলমান যাদের মুখে দাড়ি, পরনে আছে লম্বা জামা ও মাথায় টুপি, তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। তার মধ্যে প্রায় পাঁচ হাজার আলেম ওলামা ছিলেন। ওই সময় দিল্লি শহরে পাঁচ শত আলেমগণকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছিল। এই সমস্ত নিপীড়ন, উৎপীড়ন, অন্যায়, অবিচার, অত্যাচারকে সামনে রেখে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে বিখ্যাত পণ্ডিত হযরত মাওলানা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি দিল্লির জামে মসজিদে তিন শত ওলামাগণকে সামনে রেখে স্বাধীনতা সংগ্রামের উদ্দেশ্যে জিহাদের ফতোয়া ঘোষণা করেন এবং একাধিক পুস্তকও লিখেছিলেন। সেই সমস্ত পুস্তকগুলি সাম্রাজ্যবাদী ব্রিটিশ বাজেয়াপ্ত করে এবং খয়রাবাদীকে বন্দী করে সেলুলার জেলে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে, আর শাস্তিস্বরূপ তাকে নালা নর্দমা পরিষ্কার করতে হয়। খাতা কলম না পাওয়ার কারণে লেখকের বাদশাহ খয়রাবাদী জেলের বাংকারে বসে কাফনের কাপড়ের উপরে কাঠ কয়লা দিয়ে ভারত বিপ্লব বিষয়ে আরবি ভাষায় ব্রিটিশ শাসকের বিরুদ্ধে আস-সাওয়ারাতুল হিন্দ নামক কেতাব লিখে এবং সেটি জেল থেকে মুক্ত হয়ে নিজ এলাকার একটি লোকের মাধ্যমে নিজের পুত্রের কাছে পাঠালেন। তার পুত্র সেটাকে অনুবাদ করে জনগণের সম্মুখে প্রকাশ করেন। তারপর খয়রাবাদী সেলুলার জেলে মৃত্যুবরণ করলেন এবং তার সমাধি সেখানেই করা হয়। অনন্তর দেখল সাম্রাজ্যবাদী ব্রিটিশ স্বাধীনতার উদ্দেশ্যে বিপ্লব বেড়েই চলেছে। তাই তখন তারা চিন্তা চিন্তা করলো যে আমাদের প্রশাসন ক্ষমতা বজায় রাখার জন্য সর্বপ্রথম আলেম ওলামা সমাজকে নির্মূল করতে হবে। সুতরাং তারা আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দ থেকে নিয়ে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত চোদ্দ হাজার আলেম ওলামাকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। মিস্টার ট্যামসন তার জীবনীতে লিখেছেন যে দিল্লির দিল্লির চাঁদনি চক্র থেকে নিয়ে খাইবার পর্যন্ত একটি সড়ক চলে গেছে, তার দুপাশে এমন কোনো বৃক্ষ ছিল না যে তাতে কোনো আলেম ওলামাকে ফাঁসি দেওয়া হয়নি। সেই সময় দেখা গেল ভারতবর্ষে আর আলেম ওলামার সংখ্যা খুব বেশি নেই। সাম্রাজ্যবাদী ব্রিটিশ আলেম ওলামা সমাজকে নির্মূল করে দিয়েছে আর মাদ্রাসা মসজিদগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তার কয়েক বছর পর অর্থাৎ স্বাধীনতার পূর্বে হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে ফতোয়া জারি করেছিলেন যে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে সাহায্য করা এবং তাদের অধীনে চাকরি করা হারাম। তার কারণে ইংরেজ শাসক হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে গুলির অর্ডার ঘোষণা করে দিলেন।
তার কয়েকদিন পর করাচিতে বিশাল এক প্রকাশ্য সমাবেশ ডাকা হয়েছিল ইংরেজ শাসকের বিরুদ্ধে। সেই সমাবেশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কম বেশি কয়েক লক্ষ জনগণ সমবেত হয়েছিলেন। প্রত্যেকটি মানুষ জানেন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সেই সমাবেশে উপস্থিত হবেন না, কেননা ব্রিটিশ শাসকের তরফ থেকে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে গুলির অর্ডার ঘোষণা করে দিয়েছিল। কিন্তু দেখা গেল সমাবেশ শুরু হবার কিছু পূর্বে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি জানের পরোয়া না করে কাফনের কাপড় সঙ্গে নিয়ে কবিতা পড়তে পড়তে স্টেজে উঠে পড়লেন। लिए फिरती है बुलबुल चोंच में गुल, शहीद नाज करती है तुरबत कहाँ है, अंग्रेज को खिताब करके कहा खिलौना समझ कर मुझे बर्बाद ना करना, हम भी किसी के बनाए हुए हैं। তাই হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে দেখে প্রত্যেকটি মানুষ আশ্চর্য হয়ে গেল। তারপর হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই অত্যাচারী জালেম শাসকের বিরুদ্ধে বক্তব্য শুরু করে দিলেন। ইংরেজ প্রশাসক চতুর্দিক থেকে গুলি গুলি চালাতে আরম্ভ করেছিল, কিন্তু আল্লাহ পাকের কি কারিশমা, একটি গুলিও হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে স্পর্শ করলো না। এই ঘটনা দেখে ইংরেজ কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। তো হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই ইংরেজদের বিরুদ্ধে হক উত্তোলন করার কারণে গুলি দিয়ে না পেরে অভিযুক্ত করে করাচিতে সরকারিভাবে মামলা চালানো হয়। ওই মামলায় আদালত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে চার বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। তারপর সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই নিজ নিজ বুকের টাটকা তরতাজা খুনকে ঢেলে দিয়ে ভারতবর্ষের মাটিকে রক্তে রক্তাক্ত করে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে বিতাড়িত করে এই পরাধীন ভারতে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন। যেহেতু আমরা স্বাধীন ভারতে স্বাধীন নাগরিক হিসেবে পনেরোই আগস্ট স্বাধীনতা উদযাপন করে থাকি, তাই আমি সেই সমস্ত বিপ্লবীকে অন্তরের অন্তরস্থল থেকে জানাই সম্মান, আর সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জানাই সাধুবাদ। কিন্তু বড়ই দুঃখের বিষয়, বড়ই পরিতাপের বিষয়, যারা এই ভারতকে স্বাধীন করার জন্য নিজের ধন দৌলতকে বিসর্জন দিয়েছিলেন, নিজের বিবিকে বেওয়া করেছিলেন, নিজের পুত্রকে এতিম করেছিলেন, আজ তাদের ইতিহাসের পাতায় বিদ্যমান নেই। যারা এই ভারতকে স্বাধীন করার জন্য নিজের বুকের টাটকা তরতাজা খুনকে ঢেলে দিয়ে ভারতবর্ষের মাটিকে রঙ্গিত করেছিলেন, আজ যদি এই ভারতবর্ষের মাটিকে নিংড়ানো যায় তাহলে তাদের টাটকা তরতাজা রক্ত টপকে টপকে পড়বে, কিন্তু আজ তাদের বর্তমান ইতিহাসের পাতায় নাম বিদ্যমান নেই। তাই আমি ওই সমস্ত বিকৃতকারী ঐতিহাসিকদেরকে বলতে চাই, তারাই যত এই সত্য ইতিহাসকে চেপে রাখতে চায় না কেন তা কোনো দিনও পারবে না। কেননা আজ থেকে চোদ্দ সাড়ে চোদ্দশো বছর পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ঘোষণা করেছেন, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন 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 ওয়াল কুফরু যুলমা। অর্থাৎ সত্য হলো উজ্জ্বল দিবালোকের ন্যায় আর মিথ্যা হলো অন্ধকার অমানিসের ন্যায়। তাই কোনো দিনও অন্ধকার দিবালোককে গ্রাস করতে পারে না, কিন্তু দিবালোক অন্ধকারকে গ্রাস করে নেয়। তাই এই সত্য ইতিহাসকে আপনারা যতই মিথ্যা ইতিহাস দিয়ে ঢাকা দিতে চান না কেন তা কোনো দিনও পারবেন না। এই সত্য ইতিহাস একদিন না একদিন প্রকাশ পাবেই পাবে ইনশাআল্লাহ তাআলা।
আর আমরা এও চ্যালেঞ্জ দিয়ে জানিয়ে দিচ্ছি, যেমনভাবে এই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য আলেম ওলামারা নিজের বুকের টাটকা তরতাজা খুনকে ঢেলে দিয়ে ফাঁসির মঞ্চে হাসতে হাসতে জীবন দিয়েছেন, তেমনিভাবে যদি আজও কোনো অত্যাচারী জালেম শাসক উপস্থিত হয়, তাকেও বিতাড়িত করতে আমরা তাকেও বিতাড়িত করতে আমরা নিজের বুকের টাটকা তরতাজা খুনকে ঢেলে দিয়ে ভারতকে পুনরায় রক্ত রক্তাক্ত করে দেব। তবুও অত্যাচারী জালেমকে, শাসককে প্রশ্রয় দিচ্ছি না, দেব না। কেননা গীদার কি সौ সাল কি জিন্দগি সে শের কি একদিন কি জিন্দগি বেহতর হে। তাই তো কবি নিঃশঙ্ক চিত্তে ঘোষণা করেন, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদের ওই ভারতরে, রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতবর্ষের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোঠায়, তারাই হলো সেনানায়ক যাদের কোনো গন্ধ নাই, পেলে কলম বুঝিয়ে দেব সত্য ইতিহাস কারে কয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।